5125তম বর্ষে পদার্পণ করেছে এবং এই সেই গীতা জয়ন্তী উৎসবেই কিন্তু আমরা চলে এসেছি কলকাতার
ভূতে নিবাস করেন যিনি সেই।
গীতা জয়ন্তী উৎসব। সেই গীতা জয়ন্তী উৎসব কিন্তু চলবে আগামী এক মাসের মতো এবং আজকে আমরা চলে এসেছি। বন্ধুরা, আমরা এখন রাসবিহারী মোড় ট্রায়াঙ্গুলার পার্কের ঠিক সামনে আজকে সেকেন্ড রিভিউ করতে চলে এলাম গীতা জয়ন্তী উৎসব 5125তম গীতা জয়ন্তী উৎসব, যেটি কিন্তু কলকাতার ট্রায়াঙ্গুলার পার্কে হচ্ছে এবং আজকে সেকেন্ড রিভিউ আমরা দেখে নেব যে সর্বব্যাপী গীতা জয়ন্তী উৎসবে 2024 সালের গীতা জয়ন্তী উৎসব সর্বব্যাপী সেই উৎসব কিন্তু হতে চলেছে সারা ভারতবর্ষ তথা বিরাট শ্রীকৃষ্ণের প্যান্ডেলের ঠিক সামনেই তৈরি হয়েছে যজ্ঞ কুণ্ড।
ভক্তিমালাপ সঙ্গীত গেয়ে শোনাবেন শ্রী সৌরজ্যোতি ঘোষ। বাঁশি বাজিয়ে শোনাবেন প্রখ্যাত বাঁশরি বাদক।
আগামী 30শে ডিসেম্বর সোমবার হতে চলেছে বিরাট গীতা জয়ন্তী উৎসব এবং বিরাট যজ্ঞ। সামনেই দেখতে পাচ্ছেন যজ্ঞ কুণ্ডটি ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে খুব সহজেই কিন্তু এই ট্রায়াঙ্গুলার পার্কে এসে গীতা জয়ন্তী উৎসবের এই মহান যজ্ঞে অংশগ্রহণ করতে পারেন। এবং যারা এখানে আসতে পারবেন না, বাড়িতে বসে দেখতে চান, তারা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে যজ্ঞ এবং গীতা জয়ন্তী মহান উৎসব দেখতে পারেন এই চ্যানেলের মাধ্যমে। তাই চাইলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রথমেই আপনাদেরকে দেখালাম যে কদিন বাদে কি দেখে হবে গীতা জয়ন্তী উৎসবে মহাযজ্ঞ, ভগবান শ্রী বিষ্ণুর মহাযজ্ঞ হবে। যজ্ঞ কুণ্ডটি কিন্তু বিরাট বড় করেছে। এবং আমরা এখন দর্শন করে নেব ভগবান শ্রী বিষ্ণুর বিরাট রূপ দর্শন করে নেব। ইতিমধ্যেই আপনারা শুনতেই পাচ্ছেন যে গীতা জয়ন্তীর যে গীতা পাঠ কিন্তু আরম্ভ হয়ে গেছে। তার সঙ্গে কিন্তু হবে বিভিন্ন রকম কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান, গান বাজনা, ভক্তি ভজনা, এবং সেগুলোই কিন্তু আপনাদের সামনে কিন্তু টুকরো ছবি আমরা তুলে ধরবো। চলুন বন্ধুরা, আমরা এক এক করে কিন্তু আমরা দেখে নিই। তার আগে কিন্তু ভগবান শ্রী বিষ্ণুর বিরাট রূপের আমরা দর্শন করে নেব।
খুব সুন্দর কিন্তু এখানে প্যান্ডেলটি করা হয়েছে এবং প্যান্ডেলের অভ্যন্তরীণ বিরাট ভগবান শ্রী বিষ্ণুর মূর্তি পূজিত হচ্ছে এবং সামনে হচ্ছে গীতা পাঠ, তার সঙ্গে বিভিন্ন রকম ভগবান শ্রী বিষ্ণুর ভজনা সংকীর্তন। প্রতিদিন সকাল এবং বিকালে অনুষ্ঠান গত এক মাস ব্যাপী হয়ে চলেছে। চলুন আমরা দর্শন করে নিই ভগবান বিষ্ণুর বিরাট বিগ্রহ। যেহেতু এখন শীতকাল, তাই ভগবান শ্রী বিষ্ণুর গলায় দেয়া হয়েছে খুব সুন্দর একটি শাল এবং বিরাট ব্যাপী ভগবান শ্রী বিষ্ণুর মূর্তির পাদপদ্মে আরও একটি কিন্তু ভগবান শ্রী বিষ্ণুর মূর্তি তৈরি করা হয়েছে। ভগবান শ্রী বিষ্ণুর হাতে দেখা যাচ্ছে শঙ্খ ধরে আছেন। শ্রী বিষ্ণুর বিরাট বিগ্রহের এক পাশে জগন্নাথ দেবের বিগ্রহ দেখা যাচ্ছে এবং অন্য পাশে দেখা যাচ্ছে বিভিন্ন সময়ের বিভিন্ন গুরুদেবের পোর্ট্রেট ছবি এবং উপরিভাগে ভগবান শ্রী বিষ্ণুর এক হাতে দেখা যাচ্ছে সুদর্শন চক্র। বন্ধুরা, আরম্ভ হয়ে গেছে, প্রায় এক মাস ব্যাপী চলবে এই গীতা জয়ন্তী উৎসব। যেই গীতা জয়ন্তী উৎসব কিন্তু এবছরে 5125তম বর্ষে পদার্পণ করেছে এবং এই সেই গীতা জয়ন্তী উৎসবেই কিন্তু আমরা চলে এসেছি কলকাতা। বাদেই কিন্তু হবে বিরাট যজ্ঞ। আপনারা চাইলে কিন্তু এই যজ্ঞতে কিন্তু এসে অংশগ্রহণ করতে পারেন। এক এক করে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান এবং গীতা পাঠের বিভিন্ন রকম শ্লোক শুনে নেব। এখন যেটি শুনতে পাচ্ছেন এটি ভগবান শ্রী বিষ্ণুর ভজনা সঙ্গীত। প্রত্যহ সকালে এবং সন্ধ্যায় যদি ভগবান শ্রী বিষ্ণুর এইরকমই কিন্তু ভজনা সঙ্গীত যদি আমরা শুনতে পাই, তাহলে কিন্তু আমাদের নিত্যদিনের বিভিন্ন রকম কিন্তু পাপ তাপ থেকে আমরা খুব সহজেই মুক্তি লাভ করতে পারি। এমনটাই কিন্তু গীতার বিভিন্ন রকম শ্লোকও কিন্তু বলা হয়েছে। ভগবান শ্রী বিষ্ণু স্বয়ং বুঝিয়েছেন ওনার পরম ভক্ত অর্জুনকে।
মহারাজ, তার শ্রীচরণে দণ্ডবত প্রণাম নিবেদন করি। গুরু কৃপা গুরুদেবের অন্তর্ধানের পরেতেও প্রবাহিত হয়, এটা যে সত্য সেটাই উৎসবে এলে বোঝা যায়। মন্দির আশ্রমের তরফ থেকে প্রত্যেকবার এটা আবার স্মরণ করি এই মঞ্চে বসে, কারণ এই গীতা জয়ন্তী উৎসবে আমাদের প্রেম মন্দির আশ্রমে আমি তিন পুরুষ এই আসরে আসছি, এই মঞ্চে এসে বসার যাকে বলে আশীর্বাদ প্রাপ্ত হয়েছি। পরম পূজ্যপাদ ব্রহ্মলীন প্রেম মন্দির আশ্রমের প্রতিষ্ঠাতা আচার্য সচল বৈদ্যনাথ শ্রী শ্রী বালানন্দ ব্রহ্মচারী মহারাজের মন্ত্র শিষ্য শ্রীমৎ তারানন্দ ব্রহ্মচারীজি মহারাজ এই উৎসবে আসতেন শুধু নয়, এসে উনি থাকতেন, পার্থ সারথীর পূজা পরিচালনা করা ইত্যাদি করতেন। তার পরবর্তীকালে আমার গুরু মহারাজজি শ্রীমৎ দেবানন্দ ব্রহ্মচারীজি মহারাজ, তিনিও তার দীর্ঘদিন ধরে প্রায় 35 বছর এসেছেন এই মঞ্চে গীতার ব্যাখ্যা করতে। সেই সূত্র।
এখন গীতার বিভিন্ন শ্লোক সমবেত কণ্ঠে উচ্চারিত হচ্ছে।
ভারতম সাত্ত্বং সুখে সঞ্জয়াতি রজঃ কারমণি ভারত
প্রবেশের মুখেই দেখতে পেয়ে যাবেন একটি বুক স্টল। ধর্মগ্রন্থ, বিভিন্ন রকম পুস্তক এখানে বিক্রি হচ্ছে, আপনারা চাইলে কিন্তু ক্রয় করতে পারেন। দেখা যাচ্ছে প্রচুর ভক্ত একই সঙ্গে সমবেত কণ্ঠে গীতার বিভিন্ন রকম শ্লোক কিন্তু উচ্চারিত করছেন এবং প্রচুর ভক্তরা কিন্তু মাটিতেও বসে এখানে গীতার শ্লোক শুনছেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে আজকের এই ভিডিওটি, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম কিন্তু নানারকম কিন্তু ইনফরমেশান পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধবের জয়।